আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ফরাসি ঔপন্যাসিক আলবেয়ার কামুর দি প্লেগ উপন্যাসটি নিয়ে। নাম শুনেই বোঝা যাচ্ছে উপন্যাসটি প্লেগকে উপজীব্য করে লেখা এবং এটার প্রেক্ষাপট হিসেবে আলবেয়ার কামু বেছে নিয়েছেন আলজেরিয়ার একটা শহর, যে শহরটা ফরাসি উপনিবেশ ছিল, ওরাও শহর, এবং এই শহরে উনিশশো চল্লিশ থেকে পঞ্চাশের মাঝামাঝি যে কোনো একটা সময়কালকে তিনি এই উপন্যাস রচনার প্রেক্ষাপট হিসেবে উপস্থাপন করেছেন। এই সময়টায় ওরাও শহরে হঠাৎ করে প্লেগের আবির্ভাব হয় এবং প্লেগ একটা মহামারী রূপে যেটা ছড়িয়ে পড়ে, এই মহামারীটা শুরু থেকে শেষ পর্যন্ত ওই এলাকার জনজীবন কিভাবে এই সংকটের মোকাবেলা করে, মূলত এটাকে উপজীব্য করে লেখক এই উপন্যাসটি রচনা করেছেন। সময়কালটা উনিশশো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যে কোনো একটা সময় লেখক সেটিকে উহ্য রেখেছেন। আহ আমরা সবাই জানি যে পৃথিবীতে বিভিন্ন যুগে বিভিন্ন রকম মহামারী মানব জীবনকে বিপর্যস্ত করেছে এবং যেসব মহামারী আমাদের স্মৃতিতে বা আমাদের ইতিহাসের পাতায় বীভৎস বা বিভীষিকাময় রূপে স্থান দখল করে আছে, তার মধ্যে প্লেগ অন্যতম, ভয়ঙ্করতম। লন্ডনে, চীনে, ইতালিতে, তারপরে হচ্ছে এথেন্সে যেসব প্লেগের সংক্রমণ ছড়িয়ে পড়েছিল সেগুলো ইতিহাস বিখ্যাত। আমরা জানি ইউরোপে ব্ল্যাক ডেথ নামে যেটি পরিচিত, প্লেগের সেই মহামারীতে লক্ষ লক্ষ লোকের প্রাণ সংহার হয়। তো প্লেগ ছিল তৎকালীন যুগে একটা আতঙ্কের নাম এবং এই মহামারীটা যখন কোনো শহরে শুরু হয় তখনকার পরিস্থিতি কিরকম এবং যখন এই আহ বিভীষিকাময় দিনগুলো পার করে সেই শহরের মানে অধিবাসী যারা থাকেন তারা যখন একদম শেষ মানে পার করে আসেন মহামারীটাকে, তখন তাদের মনস্তাত্ত্বিক অবস্থাগুলো কিরকম থাকে, এটি মূলত এই দি প্লেগ উপন্যাসের মূল আলোচ্য বিষয় বা মূল উপজীব্য বিষয়। তো এই উপন্যাসটা পড়ার সময় আমার মাথায় মূলত অন্য আরেকটি শব্দ সার্বক্ষণিক ঘুরপাক খাচ্ছিল এই উপন্যাসের শুরু থেকে শেষ পর্যন্ত, এবং সেই শব্দটি হচ্ছে করোনা। আমরা এর আগে মহামারীর কথা বইয়ের পাতায় পড়েছি বা সিনেমাতে দেখেছি, ইতিহাসে জেনেছি, ইতিহাস থেকে জেনেছি, কিন্তু করোনা এমন একটা মহামারী যেটা আমরা নিজেরা চাক্ষুষ করেছি। এবং এই প্লেগ বইটি যখন পড়ছিলাম, আলবেয়ার কামুর দি প্লেগ উপন্যাসটি যখন পড়ছিলাম, তখন আমার মনে হচ্ছিল আমি আসলে প্লেগ উপন্যাস পড়ছি, কিন্তু আমি বোধহয় আমাদের যে করোনাকালীন সময়টা, সেই সময়টাকেই আমি আবার দেখছি। একটা মহামারী যখন কোনো শহরে শুরু হয় তখন শহরের অধিবাসীরা সাধারণত খুব একটা আতঙ্কগ্রস্ত থাকেন না। তারা হয়তো ভাবেন যে একটা সমস্যা আসছে বা একটা সংকট আসছে, কিছুদিনের মধ্যে সংকটটা থেকে উত্তরণ পাওয়া যাবে। কিন্তু তারপর যখন দেখা যায় যে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে, তখন অধিবাসীদের মধ্যে একটা বিদ্রোহের ভাব চলে আসে বা একটা অবাধ্যতা চলে আসে। তাদের উপর যে বিধিনিষেধগুলো আরোপ করা হয়, দেখা যাচ্ছে যে তাদের সেগুলো মানার ক্ষেত্রে একটা অনীহা কাজ করে। কোয়ারেন্টাইন বা পরিবার পরিজনদের কাছ থেকে দূরে থাকার যে বিষয়গুলো, অনেকেই সেটা প্রথম দিকে মানতে চান না। কিন্তু তারপরের যে পর্যায়টা আসে যে তখন সবাইকে মেনে নিতে হয় যে আসলে এটা আহ সবাই মানতে বাধ্য, একটা সংকটকালীন মুহূর্ত যাচ্ছে, এখানে সরকার থেকে যেসব বিধিনিষেধ আসবে বা বেঁচে থাকার জন্য, নিজে বেঁচে থাকার জন্য বা প্রিয়জনদেরকে বাঁচিয়ে রাখার জন্য যেসব বিধিনিষেধ বা নিয়ম নির্দেশনা আসছে সেগুলো মানতে হবে। অর্থাৎ একরকম অসহায়ত্বের আহ দিকেই সকলে ধাবিত হয়। সকলে একটা নীরব আত্মসমর্পণ যে না, আসলে এই মুহূর্তে মেনে নেওয়া ছাড়া কিছু করার নেই, এবং সর্বশেষ সকলের মনে একটা আশা যে কেউ না কেউ হয়তো এটার একটা সমাধান বের করবে, এবং আলটিমেটলি একটা সমাধান বেরও হয়। আহ মহামারীর একটা প্রতিষেধক হয়তো বের হয় এবং তারপরে মানবজাতি আস্তে আস্তে ওই সংকটটা কাটিয়ে ওঠে। যুগে যুগে আমরা দেখেছি বিভিন্ন মহামারী আহ মানব সভ্যতাকে আক্রমণ করেছে এবং মানব সভ্যতা বহু কষ্ট, বহু দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে যাওয়ার পরেও শেষ পর্যন্ত জয়ী হয়েছে সেসব মহামারীর বিরুদ্ধে, তারা প্রতিষেধক আবিষ্কার করেছে। কিন্তু এই যে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে মহামারী শুরু হওয়া থেকে শুরু করে মহামারী নির্মূল হওয়া পর্যন্ত, এটা কিন্তু একটা বেশ দীর্ঘ সময়, অনেক মৃত্যু, অনেক যন্ত্রণার সাক্ষী এই সময়গুলো। এই সময়গুলোতে মানে একটা শহরে যদি মহামারী আসে তখন শহরের অধিবাসীরা কিভাবে সেটার মোকাবেলা করে, কি কি বাহ্যিক এবং মনস্তাত্ত্বিক সংকটের মধ্যে দিয়ে তারা যায়, সেটাই মূলত এই প্লেগ উপন্যাসে লেখক তুলে ধরেছেন। এখানে লেখক দুই দুই ধরনের মহামারীকে উপস্থাপন করেছেন। একটা হচ্ছে বাহ্যিক মহামারী, যেটি কিনা এই বইতে প্লেগ, এবং আর একটা হচ্ছে আমাদের অন্তরের মহামারী। আমরা সবাই জানি আমাদের মানব চরিত্রের দুটি দিক বিদ্যমান, একটি শুভ এবং একটি অশুভ। শুভ দিক যেমন এই উপন্যাসে এসেছে, অশুভ দিক উঠে এসেছে। যেমন আহ এই উপন্যাসে এমন কিছু চরিত্র আছে যারা আপাত দৃষ্টিতে ব্যক্তিকেন্দ্রিক বা কিছুটা স্বার্থপর, কিন্তু যখন এই প্লেগের মতো মহামারী ছড়িয়ে পড়লো তখন তারা ব্যক্তি স্বার্থকে পাশ কাটিয়ে তারা কিন্তু বৃহৎ স্বার্থে নিজেদেরকে নিয়োজিত করলো, মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করলো। আবার এমন কিছু চরিত্র আছে যারা এই সংকটের সুযোগ নিয়ে কিভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায়, তারা চোরাকারবারি থেকে শুরু করে আরো যত অনৈতিক পন্থা অবলম্বন করা যায়, এই এই পন্থাগুলো অবলম্বন করে তারা আসলে সুবিধা নেওয়ার চেষ্টা করলো। অর্থাৎ মানব চরিত্রের শুভ এবং অশুভ দুইটি দিকই লেখক বিভিন্ন চরিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এখানের প্রধান চরিত্র হচ্ছে ডাক্তার বার্নার্ড রিও। তিনি এবং তার আশেপাশের একাধিক চরিত্র মিলেই মূলত এই যে মানব চরিত্রের বিভিন্ন দিকগুলো, সেই দিকগুলোকে এখানে উপস্থাপন করেছে। আমি মূলত শুভ এবং অশুভ এই দুটি দিক মোতাবেকে বললাম, কিন্তু এখানে আসলে আমাদের মানবিক চরিত্রের বিভিন্ন রকম দিক এখানে উঠে এসেছে, যেটা এই উপন্যাসটি পড়লে আপনারা জানতে পারবেন। তো এই যে একটা সংকট এবং সংকট থেকে উত্তরণ, এই প্রতীকের মধ্য দিয়ে লেখক মূলত আসলে এই জিনিসটাকেই আমার মনে হয়েছে বলতে চেয়েছেন বা ফুটিয়ে তুলতে চেয়েছেন যে আমাদের আসলে যুদ্ধটা সার্বক্ষণিক। আমরা একটা মহামারী থেকে হয়তো উত্তরণ লাভ করছি সাময়িকভাবে, কিন্তু এটাই শেষ কথা নয়। কারণ এটাই যদি শেষ কথা হতো তাহলে পৃথিবীতে মহামারী একবারই আসতো, কিন্তু আমরা জানি পৃথিবীতে মহামারী বারবার এসেছে এবং সামনে আরো আসতে পারে। অর্থাৎ একটা মহামারী শেষ হয়ে গেছে, একটা মহামারীর বিরুদ্ধে মানুষ সাময়িকভাবে জয়লাভ করেছে, কিন্তু লেখক এখানে বলে দিয়েছেন যে মানুষ জয়লাভ করছে এটা অবশ্যই আশার কথা, কিন্তু একই সাথে মানুষকে সতর্ক থাকতে হবে যে এটাই শেষ না, মহামারী আবার আসতে পারে এবং সকলকে সেজন্য প্রস্তুত থাকতে হবে। এটা ছিল বাহ্যিক মহামারী, এবং আমাদের অন্তরের যে মহামারীটা সেটার বিরুদ্ধে লেখক বলেছেন যে এই যুদ্ধটা থাকবে সার্বক্ষণিক। আমাদের মধ্যে যে কুচিন্তা, কালিমা, কলুষতা, এই জিনিসগুলো যদি আমরা নিয়ন্ত্রণ না করি, এই জিনিসগুলো আহ রোগ জীবাণুর মতো সংক্রমিত করতে পারে অন্যদেরকেও। আমাদের কালিমা অন্যদেরকে স্পর্শ করতে পারে, আমার খারাপ চিন্তা অন্যকে প্রভাবিত করতে পারে, এবং এই জিনিসগুলো যদি আমি নিয়ন্ত্রণ না করি তাহলে এটাও প্লেগের চাইতে বড় মহামারী হিসেবে সমাজকে আচ্ছন্ন করে ফেলবে, সমাজকে ব্যাধিগ্রস্ত করে ফেলবে। অতএব আমাদের যুদ্ধটা আসলে দুই ধরনের মহামারীর বিরুদ্ধে হওয়া উচিত, বাহ্যিক মহামারীর বিরুদ্ধেও হওয়া উচিত এবং অন্তরের মহামারীর বিরুদ্ধেও হওয়া উচিত। বাইরে রোগ জীবাণু প্রতিষেধক আহ রোগ জীবাণু প্রতিরোধ করার জন্য প্রতিষেধক যেমন আমরা আবিষ্কার করবো, তেমনি নিজের অন্তরের কালিমাকে যেন দূর করা যায় সেজন্য আমরা আমাদের যুদ্ধ সার্বক্ষণিক জারি রাখবো। এইটাই মূলত এই দি প্লেগ উপন্যাসের প্রতীকের মাধ্যমে লেখক উপস্থাপন করতে চেয়েছেন বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে। আহ আর বাকি করোনা কালীন সময়টা যেহেতু আমরা পার করেছি, এই উপন্যাসটির সাথে আমরা নিঃসন্দেহে নিজেকে রিলেট করতে পারবো। এটা দি প্লেগ হোক বা দি করোনা হোক, জার্নিটা আসলে একই রকম, শুরু থেকে শেষ পর্যন্ত জার্নিটা একই রকম। এবং যারা শেষ পর্যন্ত বেঁচে থেকেছে তাদের হাসিটা যেমন আমাদেরকে স্পর্শ করে, যারা প্রিয়জন হারিয়েছে তাদের দুঃখটাও আমাদেরকে যেন ছুঁয়ে যায়, সেভাবে লেখক এই উপন্যাসটি লিখেছেন। যদিও যতক্ষণ পর্যন্ত মানুষ কাছের কাউকে না হারায় বা নিজে কোনো দুঃখের মধ্যে দিয়ে না যায়, সে অপরের শোকটাকে সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারে না, কিন্তু তারপরেও লেখকের উপস্থাপন যথেষ্ট সুন্দর। আহ এটা মনকে ছুঁয়ে যাওয়ার মতো যে যারা আসলে হারালো তাদের মহামারীটা তো আজীবনের, এই মহামারীটা তো শুধু তাদের জন্য সূচনা মাত্র, প্রিয়জন হারানোর শোক, এই শোক তাদের সারা জীবন বয়ে বেড়াতে হবে, অর্থাৎ তাদের মহামারীর যন্ত্রণাটা আমৃত্যু। আম এটাই মূলত উপন্যাসে উঠে এসেছে। তো সব মিলিয়ে যদি বলতে হয় উপন্যাসটি ভালো লেগেছে, তবে অনুবাদের বিষয়ে একটু অভিযোগ থেকে যায়। অনুবাদটা সাবলীল, কিন্তু কিছু কিছু জায়গায় আক্ষরিক অনুবাদের একটা ধাঁচ চলে এসেছে। আহ এই ধাঁচটুকু যদি না আসতো, লেখক যদি এটাকে সরি অনুবাদক যদি এটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারতেন, তাহলে অনুবাদটা আরো বেশি উপভোগ্য হতো। তারপরেও বলবো সব মিলিয়ে উপন্যাসটি ভালো লেগেছে পড়তে, বিশেষ করে যেহেতু আমরা নিজেরা একটা মহামারী কাল পার করে এসেছি, এই বইটির সাথে নিজেকে বেশ রিলেট করতে পারছিলাম। তো আপনারা যারা আগ্রহী থাকবেন বইটি পড়তে পারেন।
ভালো লাগবে। আমার ব্যক্তিগত অনুভূতি ভালো, আমি পড়ার জন্যই রেকমেন্ড করলাম। ধন্যবাদ সকলকে।